পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সর্বগ্রন্থের সার যেমন শ্রীমদ্ ভগবদ গীতা, ঠিক তেমনভাবেই সকল পুরুষোত্তমের মিলিত রূপই হলেন বর্তমান কলিযুগের পরম পিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আজকে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান সকল সম্প্রদায়ের কোটি কোটি মানুষ কিন্তু শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করে তাঁর সৎ নাম মনন করছেন, তাঁর চরণে আশ্রয় গ্রহণ করছেন। শ্রী শ্রী ঠাকুরের অমৃত পথই যে প্রকৃত ঈশ্বর প্রাপ্তির পথ, সেটি কিন্তু প্রত্যেকটি মানুষ আজ স্পষ্টভাবে বুঝতে পারছেন। তিনি যে কথাগুলি বলে গিয়েছেন সেই কথাগুলির মধ্যে কিন্তু কোনো গোঁড়ামি নেই, কোনো জড়তা নেই। যে গোঁড়ামি, যে জড়তা অন্য বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন কথার মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। একমাত্র পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কিন্তু সহজ বিধানের মধ্য দিয়ে সঠিক পথকে অনুসরণ করে চলার কথা বলেছেন, যে পথকে অনুসরণের মধ্য দিয়ে কিন্তু আমরা সহজে ঈশ্বর প্রাপ্তি করতে পারবো। আমাদেরকে কিন্তু তার জন্য আলাদা কোনো নিয়মকানুন মানার দরকার হয় না। আমাদেরকে মানুষের মতো মানুষ হতে গেলে, প্রকৃত বিবেকবান মনুষ্যত্ব পূর্ণ মানুষ হতে গেলে যা যা দরকার, আমাদের অভ্যাস, ব্যবহার, চাল চলন, আচার বিচার ঠিক করতে গেলে যা যা দরকার, সেগুলোই কিন্তু তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আর সেটাই যে আমাদের প্রকৃত ধর্ম, তাই কিন্তু তিনি বলেছেন। তিনি কিন্তু কোনো রকম তিলকমালা প্রবর্তন করেননি, তিনি কিন্তু কোনো রকম বোরখার মধ্যে আবদ্ধ থাকার কথা বলেননি, তিনি কিন্তু কোনো রকম গণ্ডির মধ্যে আমাদেরকে আবদ্ধ করার কথা কখনোই বলেননি। আমাদেরকে স্বাধীনভাবে সঠিক পথকে অবলম্বন করে বিশেষ কিছু কর্মগুলি পালন করে করার কথা বলেছেন। অনেকে বলে থাকেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যে বিবাহ নীতির কথা বলেছেন, এটি তো ঠিক নয়। পরম দয়াল যুগপুরুষোত্তম বিবাহের যে বয়সের কথা বলেছেন, বর্তমান যুগে কি এই বয়স অনুসারে চলা যাবে? বিবাহ দিলে কি বর্তমানে ছেলেমেয়েরা সুখে শান্তিতে বাস করতে পারবে? অবশ্যই পারবে। কেন বলছি? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আলোচনা প্রসঙ্গে বলছেন, ছেলেদের বয়স 33 থেকে 35 হলে ভালো হয়। আর এই যে বিবাহের যে স্বামী স্ত্রীর মধ্যে বয়সের ফারাক, সেটি কম করে 12 থেকে 15 বছর হলে খুব ভালো হয়। তো এইখানে একটি জিনিস দেখুন, যদি ছেলেদের বয়স 33 থেকে 35 বছর হয়, তার থেকে 12 থেকে 15 বছর মাইনাস করুন, মোটামুটি মেয়েদের বয়স কত দাঁড়াচ্ছে? 22-23 বছর। আর এই যে 32-35 বছরে যদি কোনো পুরুষের বিবাহ হয়, তার কি ক্ষমতা ঠিক থাকবে? একজন মানুষ যদি পরম দয়ালের প্রত্যেকটি আদেশ নির্দেশ, প্রত্যেকটি নিয়মকে যথাযথভাবে পালন করে চলেন, তাহলে কিন্তু তিনি পূর্ণ শক্তিমান হয়ে থাকবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম আমাদেরকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ করার বিধান দিয়েছেন। এই যে ব্রহ্ম মুহূর্তে উঠে নাম জপ করা, এর মধ্য দিয়ে আমাদের শরীর বিধান সুস্থ থাকবে, তাজা থাকবে। তিনি প্রত্যেক দিন ব্যায়াম করার কথা বলেছেন, এর মধ্য দিয়ে আমাদের শরীর সুস্থ থাকবে, ঠিক থাকবে। তিনি প্রত্যেক দিন সকালবেলা থানকুনি পাতা খাওয়ার বিধান দিয়েছেন। এর মধ্য দিয়ে কি হবে? আমাদের পেটের কোনো রকম সমস্যা হবে না। তিনি সকালবেলা করে অঙ্কুরিত ছোলা, দু চারটে বাদাম এবং আখের গুড় খাওয়ার বিধান দিয়েছেন। এর মধ্যে দিয়ে কি হবে? আমাদের শরীর শক্তিশালী, বলশালী হবে। আমরা যদি এই সমস্ত নিয়মকে মেনে চলি, আমরা যদি আমাদের খাওয়া দাওয়াকে ঠিক করি, আমরা নিয়মিত ধ্যান করি, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠি, আমরা যদি ব্যায়াম করি, তাহলে কি আমাদের শরীর খারাপ হবে? তাই এগুলিকে যারা ফলো করেন তাদের শরীর সুস্থ সবল থাকবে এবং সেটা 32-35 বছর নয়, সেটা কিন্তু অনেক বছর পর্যন্তই কিন্তু এই শক্তি, এই বল তার শরীরে বর্তমান থাকবে। আমরা সেগুলি যথাযথভাবে পালন করে চলছি না, তাই আমাদের শরীর আজকে অসুস্থ হয়ে যাচ্ছে, আমরা ঠিক ঠিকভাবে সেই শক্তিশালী হয়ে উঠতে পারছি না, বলশালী হয়ে উঠতে পারছি না। পরম দয়াল যেমন একটা বিধান দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আরেকটি বিধানও দিয়েছেন। আমরা একটা বিধান দেখে প্রশ্ন করছি আর অন্য বিধানটি মেনে চলছি না, তাহলে কি করে সম্ভব হবে? তাহলে সেটা কিভাবে পরিপূরণ হবে? দুটোকে যখন আমরা মেনে চলব তখন কিন্তু সমস্ত কিছুই সার্থকতা লাভ করবে। ধর্ম কাকে বলে? এই যে আমরা ধর্ম ধর্ম করে এত কথা বলি, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, যা ধরে মানুষ জীবন ও বৃদ্ধিতে উচ্ছল হয়ে ওঠে তাই হলো ধর্ম। তার ধাতুগত অর্থ হলো ধৃ যোগ মন, অর্থাৎ ধর্ম। এখানে ধৃ ধাতু মানে হচ্ছে ধরে রাখা বা ধরে থাকা, অর্থাৎ যেটি ধরে থাকার মধ্য দিয়ে আমরা সহজে জীবন বৃদ্ধির পথকে উচ্ছল উজ্জ্বল করতে পারবো, তাই হলো ধর্ম। এই যে বিভিন্ন রকম কথা বলা হয়, আমি এই ধর্ম করছি, কেউ বা বলে থাকেন ওই ধর্ম করছি। প্রকৃত মানুষের মতো মানুষ না হলে কিন্তু কোনো ধর্মই করা সাজে না। আর এই প্রকৃত মানুষ হতে গেলে আবার কিন্তু ভগবানের পথকে অবলম্বন করতে হবে। প্রকৃত মানুষ হয়ে যদি আমরা সাধন ভজন না করি, যদি ভগবানের আরাধনা না করি, তাহলে যেমন ভগবানকে লাভ করা যাবে না, ঠিক তেমনভাবে ভগবানের পথকে অনুসরণ করে না চললে তাহলে কিন্তু প্রকৃত মানুষের মতো মানুষ হওয়া যাবে না। দুটো কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। পরমদয়াল যুগপুরুষোত্তম বলছেন, ধর্ম যদি নাইরে ফুটল জীবন বাজে নিত্য কর্মে, বাতিল করে রাখলে তারে কি হবে তোর তেমন ধর্মে। ধর্ম মূর্ত হয় আদর্শে।
আমরা সাধারণত ভাবি ধর্ম একটি পৃথক বস্তু, সংসারের সঙ্গে তার কোনো সম্বন্ধ নয়, কিন্তু তা প্রকৃতপক্ষে নয়। যিনি আদর্শ সংসারে তিনিই প্রকৃত ধার্মিক। আবার প্রকৃত ধার্মিক যিনি, তিনি এই সংসারকে আদর্শ সংসারে রূপায়িত করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি ছিলেন ধর্মের মূর্ত প্রতীক, তিনিও কিন্তু সংসারী ছিলেন। তাছাড়া অনেক সংসার ত্যাগী সাধু পুরুষেরাও কিন্তু মানুষকে সংসার ধর্মের নির্দেশকে দিয়ে গেছেন। তাই সংসারের মধ্যে থেকেই কিন্তু আমাদেরকে ধর্মকর্ম করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, সংসার জীবনে প্রতিটি কর্মের ভিতরেই ধর্ম ফুটে ওঠা মানেই হলো প্রত্যেকটি কর্ম নিখুঁত ও আদর্শানুগ হওয়া। যা যেমন করে করলে নিজেরও অপরের মঙ্গল হয় তাই করাই ধর্ম। আমরা সাধারণত ধর্মটাকে নিজেদের স্বার্থ অনুযায়ী কিন্তু বানিয়ে নিচ্ছি। পরম দয়াল দেখুন, কোনো রকম গোঁড়ামি না করে তিনি কিন্তু আমাদেরকে সঠিক পথকে দেখিয়ে দিলেন, মানুষের মতো মানুষ হওয়ার পথকে তিনি দেখিয়ে দিলেন। মানুষে অপরকে সাহায্য করা, নিজেকে কর্মে নিখুঁত করে তোলা, আদর্শের পথে অনুগত হয়ে চলা, অপরের মঙ্গল কামনা করা, এগুলোই যে প্রকৃত ধর্ম তাই কিন্তু তিনি স্পষ্ট করে দিয়ে আমাদেরকে বলে দিলেন। প্রত্যেকটা কর্মের মধ্য দিয়েই যে আমাদের ধর্মকে ফুটিয়ে তুলতে হবে সেই বিধান কিন্তু তিনি আমাদেরকে দিলেন। এইবার আসা যাক এইভাবে যে আমরা ধর্মকর্ম করব, এই যে আমরা আমাদের কর্মকে প্রকৃত ধর্মপথে চালিত করার চেষ্টা করব, প্রত্যেকটা কর্মের মধ্যে ধর্মকে ফুটিয়ে তুলব, সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব কিন্তু দীক্ষা গ্রহণ করে। এই যে দীক্ষা, দীক্ষা শব্দটি এসেছে দক্ষ ধাতু থেকে, অর্থাৎ দীক্ষা মানেই হলো দক্ষ হয়ে ওঠা। আমরা যদি নিজেদেরকে দক্ষ করে তুলতে পারি তাহলে দীক্ষা সার্থকতা হবে। আবার যদি পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হলাম কিন্তু নিজেদেরকে দক্ষ করে তুলতে পারলাম না, তাহলে কিন্তু কখনোই আমরা দীক্ষিত হতে পারলাম না। আমাদের মনকে ঠিক করতে হবে, বিবেককে ঠিক করতে হবে, মনুষ্যত্বকে জাগ্রত করতে হবে, তবেই আমরা প্রকৃতরূপে ভগবানের মানুষ হয়ে উঠতে পারবো। এই যে আমরা কুপথে চালিত হচ্ছি, এর প্রধান কারণ কি? ষড়রিপু। ষড়রিপুর জন্য আমরা বিভিন্ন রকম ভুল কর্ম করছি, পাপ কার্য করছি। তো এগুলিকে দমন করার জন্য কিন্তু দীক্ষা প্রয়োজন। আবার যদি আপনি এগুলি জোর করে দমন করতে যান তাহলে কিন্তু হবে না, একমাত্র পূর্ণ অনুশীলনের মধ্য দিয়ে দমন করা সম্ভব হবে। ধরুন যিনি প্রচণ্ড নেশা করেন, তাকে আমরা বর্তমানে কোথায় পাঠাচ্ছি? তাকে নেশা ছাড়ানোর জন্য ওই নেশা ছাড়ানোর প্রতিষ্ঠানে পাঠানো হয়। একটা দেখবেন নির্দিষ্ট অনুশীলন আছে, সময়ে খাওয়া, সময়ে ওষুধ খাওয়া, অনেক রকম ব্যাপার থাকে, বা কোন কোন কর্ম করা যাবে, কোন কোন কর্ম করা যাবে না, এরকম বিভিন্ন রকম ট্রেনিং থাকে। ধরুন আপনি যদি একজন সেনাবাহিনী সেনা হতে চান, তাহলে কিন্তু আপনাকে বিভিন্ন রকম ট্রেনিং দেওয়া হয়, কেমন কর্ম করতে হবে, কেমনভাবে চলতে হবে, কখন শুতে হবে, কখন উঠতে হবে, একটা নির্দিষ্ট সময়গণ্ডির মধ্যে কিন্তু আপনাকে বেঁধে দেওয়া হয়। আর সেই নির্দিষ্ট পথকে, সেই নির্দিষ্ট অনুশীলনের মধ্যে দিয়ে কিন্তু সেই মানুষ একজন সেনাতে রূপান্তরিত হতে পারে।
আর যিনি সেই অনুশীলন করতে পারেন না তিনি কিন্তু সেনা হতে পারবেন না। বা একজন ডাক্তার যখন ডাক্তার হচ্ছে তাকেও কিন্তু একটা অনুশীলনের মধ্য দিয়ে তাকে ডাক্তার হতে হচ্ছে। ঠিক সেইভাবে একজন মানুষ এই যে ষড়রিপুর কবলে পড়েছে, তাকে সেই ষড়রিপু থেকে, তার মধ্য থেকে সেই ষড়রিপুগুলিকে দূর করতে গেলে, সেই কুব্যাধিগুলিকে দূর করতে গেলে তাকে একটা নির্দিষ্ট অনুশীলন পথে চলতে হবে, নির্দিষ্ট পথকে তাকে দেখিয়ে দিতে হবে, নির্দিষ্ট কিছু কর্ম তাকে দিতে হবে, নির্দিষ্ট কিছু ওষুধ তাকে খাওয়াতে হবে, তবে তো রোগ সারবে। আর এই নির্দিষ্ট পথ, এই নির্দিষ্ট ওষুধই কিন্তু হলো দীক্ষা। তাই তো আমাদের সঠিক সময়ে দীক্ষা গ্রহণ করা লাগে। এখানে কিন্তু কোনো রকম গোঁড়ামি নেই। এই যে পরমদয়াল যুগপুরুষোত্তম আমাদেরকে নিরামিষ আহার গ্রহণ করার কথা বলছেন, এটাকে অনেকে আবার গোঁড়ামি ভাবতে পারেন যে ঠাকুর ধরবো, ঠাকুর ধর্মকর্ম করবো, এর জন্য আবার নিরামিষ খেতে হবে কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন এই যে মানুষের মধ্যে বিকৃতি সৃষ্টি হচ্ছে, তারা বিভিন্ন রকম অপধর্মকে মেনে চলার চেষ্টা করছে, ষড়রিপু দাস হয়ে যাচ্ছে, ষড়রিপুর কবলে পড়ে দুঃখ কষ্ট জ্বালায় কাতরাতে থাকছে। এর জন্য কিন্তু অনেকাংশে দায়ী হচ্ছে আমাদের খাদ্যখানার বিকৃতি। খাদ্যখানার বিকৃতি মানে কি? এই যে আমরা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এগুলি খাচ্ছি, চিকিৎসা বিজ্ঞান কিন্তু এগুলিকে উত্তেজক খাদ্য হিসেবে চিহ্নিত করেছে। আরও একটি জিনিস আছে, সেটি হলো মাদক। এগুলি যদি আমরা অযথা খাই তাহলে কি হচ্ছে, আমাদের শরীর বিধান অযথা উত্তেজিত হচ্ছে, আমরা আমাদের স্বভাব চরিত্রকে কিন্তু বিকৃত করে তুলছি। দেখবেন যিনি বেশি পরিমাণে মাছ, মাংস, ডিম খাচ্ছেন, আমিষ আহার গ্রহণ করছেন, মাদক দ্রব্য গ্রহণ করছেন, তাদের রাগ বেশি হয়, হিংসতা বেশি হয়, তারা দেখবেন অযথা উত্তেজিত হয়ে পড়েন, বিভিন্ন রকম রোগের সমস্যায় বেশি ভুগতে থাকেন। অপরদিকে দেখবেন যারা সাত্ত্বিক আহার, নিরামিষ আহার গ্রহণ করছেন, তারা কিন্তু তুলনামূলকভাবে শান্ত হন, ঠান্ডা হন, তাদের মন কিন্তু নরম হন, প্রত্যেকটা জীবের প্রতি তাদের দেখবেন একটা প্রেম ভালোবাসা থাকে এবং তারা কিন্তু অনেকখানি সংযত থাকতে চেষ্টা করেন, নিজেদের ষড়রিপুগুলিকে তারা কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করতে থাকেন এবং কন্ট্রোল করতে পারেন। এইখানেই দুটোর মধ্যে কিন্তু তফাৎ হয়ে যাচ্ছে। তাই তো পরমদয়াল আমাদেরকে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণের কথা বলেছেন। এর মধ্য দিয়ে আমাদের সাধনায় উন্নতি সম্ভব হবে। আমরা যদি নিজেদের মনকে কন্ট্রোল না করতে পারি, নিজেদের উত্তেজনাকে যদি বশীভূত করতে না পারি, আমরা যদি নিজেদের হিংসতা, ক্রূরতা, অহংকারকে দমন করতে না পারি, ষড়রিপুকে দমন করতে না পারি, তাহলে তো সাধনার পথে আমরা কখনোই উন্নতি লাভ করতে পারবো না। আমরা তো মানুষের মতো মানুষে উঠতে পারবো না, আমাদের বিবেক, আমাদের মনুষ্যত্বকে তো জাগাতে পারবো না, তাহলে ধর্মপথে বাধা হচ্ছে। তো সেইখানেই পরম দয়াল আমাদেরকে নিরামিষ আহারের কথা বলছেন। আর এই ইষ্টভীতি, যেটিকে অনেকে গোঁড়ামি বলে মনে করেন, ইষ্টভৃতি কেন করব, ভগবানকে কেন টাকা দেবো, ভগবানকে ডাকতে গেলে আবার টাকা দিতে হবে কেন? আচ্ছা বলুন তো, প্রাচীন শাস্ত্র অনুযায়ী আমাদের মূল ধর্ম কি? প্রাচীন হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রত্যেকটা মানুষের মূল ধর্মই হলো কিন্তু দান, ধ্যান, সেবা, কর্ম। হিন্দু শাস্ত্রে কিন্তু দান ধ্যানের কথা বলা হয়েছে, সেবা করার কথা বলা হয়েছে এবং কর্ম পালনের কথা বলা হয়েছে। আর এই চারটি যদি আমরা যথাযথভাবে পালন না করি তাহলে কিন্তু কখনোই আমরা ধর্ম পালন করতে পারবো না, অর্থাৎ আমরা প্রকৃত ধর্ম পালন করছি না। অতীতে যেমন ছিল, গুরু দীক্ষা গ্রহণ করলে গুরুকে কিন্তু গুরু দক্ষিণা দেওয়ার রীতি রেওয়াজ ছিল। ঠিক তেমনভাবেই ধ্যান করার বিধান যে আছে, ধ্যানও কিন্তু করতে হবে, আবার সেবাও করতে হবে, প্রত্যেকটা জীবের প্রতি সেবা করতে হবে আর কর্ম করতে হবে। কর্মের মধ্য দিয়েই আমাদের সমস্ত কিছু পরিস্ফুটিত হবে। তাই চারটি ধর্ম সমন্বয়ে কিন্তু ইষ্টভীতির প্রবর্তন হয়েছে। কিভাবে? পরম দয়ালের শ্রীচরণে কিছু অর্ঘ্য প্রণামী হিসেবে দিচ্ছি, সেই অর্ঘ্য কিছুটা কিন্তু পরম পিতার চরণে আমরা নিবেদন করছি, আমাদের গুরুদক্ষিণা দিচ্ছি, সস্তনীর প্রণামী দিচ্ছি, আমাদের অর্ঘ্য প্রণামী দিচ্ছি। তো এইভাবে আমরা দান করছি, আমরা এর মধ্য দিয়ে পরমপিতাকে সেবা করছি, আমার গুরুকে সেবা করছি, প্রচুর মানুষকে সেবা করছি। কিভাবে? আনন্দবাজারে দেখবেন প্রচুর মানুষ সেবা নেন, এর মধ্য দিয়েও কিন্তু আমরা সেই সেবাটাও করছি। সৎসঙ্গ বিভিন্ন রকম যে পুণ্য কর্মগুলি করছেন তার মধ্য দিয়েও কিন্তু আমরা সামিল হচ্ছি। আমরা এই সামান্য অর্ঘ্য পরমপিতার চরণে ন্যস্ত করছি। এবার তিনি ঠিক করছেন কোথায়, কেমনভাবে, কোন সময় কাকে দান করা উচিত এবং তার যে পুণ্যফল তা কিন্তু আমরা লাভ করতে পারছি। আমাদেরকে কিন্তু আলাদা করে মাথা ঘামাতে হচ্ছে না যে কোথায় দান করব, কোথায় দান করব না। আমরা প্রত্যেক দিন ভগবানকেও কিছু দিচ্ছি, গুরুদক্ষিণাও দিচ্ছি, সেবা কার্যেও কিছু অর্ঘ্য দিচ্ছি এবং এটা যে একটা নিত্য কর্ম, সাধনার এর সাথে সাধনার যে একটা অঙ্গাঙ্গিভাবে যোগ রয়েছে সেটাও কিন্তু আমরা যথাযথভাবে পালন করছি। তাই এটা কোনো গোঁড়ামি নয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন, যে আমাকে না দিয়ে খায় সে চোর। অর্থাৎ ভগবানকে কিছু দিয়ে খেতে হয়। আর আমরা প্রত্যেকটা শাস্ত্র অধ্যয়ন করলে দেখতে পাই যে গুরুর কাছে দীক্ষা গ্রহণ করলে তাকে গুরুদক্ষিণা দিতে হয়। আর হিন্দু ধর্মে প্রত্যেকটা মানুষকে প্রতিদিন কিছু না কিছু দান, সেবা, এই দুটি জিনিস কিন্তু করার বিধান রয়েছে। আমরা সেগুলিকে পালন করছি না। শুধুমাত্র পূজা আসলো, একটু বক্স বাজিয়ে ধুমধাম করে পূজা করলাম, কিন্তু হিন্দু শাস্ত্র মানে হিন্দুদের যে মূল ধর্ম সেটিকে আমরা পালন করার চেষ্টা করছি না। এইখানেই পরম দয়াল আমাদেরকে সঠিক পথ দেখালেন। তাই তো পরম দয়ালকে আজ পৃথিবীর কোটি কোটি মানুষ তাকে বরণ করেছেন, তার চরণে আশ্রয় গ্রহণ করেছেন, তার প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলার মধ্য দিয়ে নিজেদের জীবনকে ধন্য করে চলেছেন। এখানে কোনো রকম গোঁড়ামি নেই। প্রত্যেকটি মানুষই কিন্তু সহজভাবে তাদের নিজেদের জ্ঞান, নিজেদের বিবেক, নিজেদের মনুষ্যত্বকে জাগিয়ে তুলতে পারবে এবং তার মধ্য দিয়ে ধর্ম করে ভগবানকে লাভ করতে পারবে। আমাদের মূল গন্তব্যই কিন্তু একটা, ঈশ্বর প্রাপ্তি।
সেই ঈশ্বরকে লাভ করতে গেলে আমাদেরকে কিন্তু এগুলি পালন করে চলতেই হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।